হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসী যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকেই শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ।
কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসী যারা ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ।
প্রিয় বন্ধুগণ, প্রিয় দর্শক এবং শ্রোতা,
প্রিয় বন্ধুগণ, প্রিয় দর্শক এবং শ্রোতা,
সব কিছুর অবসান ঘটিয়ে বীরের বেশে আবার আসলো আমাদের মাঝে কারামুক্ত হয়ে বাংলার শাহজালাল, বাংলার তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন, যুবকদের আইডল, যার হুঙ্কারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার বাতিল থরথর করে কাঁপত।
সবকিছুর অবসান ঘটিয়ে বীরের বেশে আবার আসলো আমাদের মাঝে কারামুক্ত হয়ে বাংলার শাহজালাল, বাংলার তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, যুবকদের আইডল, যার হুঙ্কারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার বাতিল থরথর করে কাঁপত।
আমাদের মাঝে ফিরে আসলেন আল্লামা মামুনুল হক, যাকে মিথ্যা ষড়যন্ত্র এবং হয়রানিমূলক যেই মামলায় আটক করে দীর্ঘ 3 বছর অতিক্রম হয়।
আমাদের মাঝে ফিরে আসলেন আল্লামা মামুনুল হক, যাকে মিথ্যা ষড়যন্ত্র এবং হয়রানিমূলক যেই মামলায় আটক করে দীর্ঘ 3 বছর অতিক্রম হয়।
3 বছর পর তাকে কারামুক্ত করা হয়েছে।
3 বছর পর তাকে কারামুক্ত করা হয়েছে।
কারামুক্ত হয়ে তিনি আমাদের মাঝে চলে এসেছেন।
কারামুক্ত হয়ে তিনি আমাদের মাঝে চলে এসেছেন।
এই মাজলুম নেতা,
এই মাজলুম নেতা,
যাকে
যাকে
রিসোর্টের একটি
রিসোর্টের একটি
সাজানো গল্প, সাজানো একটা ষড়যন্ত্র থেকে জেল হাজতে ঢুকানো হলো,
সাজানো গল্প, সাজানো একটা ষড়যন্ত্র থেকে জেল হাজতে ঢুকানো হলো,
কিন্তু মূলত কোন কারণে তাকে জেলে যেতে হয়েছিল আমরা জানি।
কিন্তু মূলত কোন কারণে তাকে জেলে যেতে হয়েছিল আমরা জানি।
তিনি হক কথা বলেছেন, একামতে দিনের কথা বলেছেন,
তিনি হক কথা বলেছেন, একামতে দিনের কথা বলছেন,
আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, এটাই তার ছিল চাওয়া, এটাই তার ছিল মনোবাসনা।
কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের প্রতি অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না।
এর পক্ষে কথা বলাটাই ছিল তার অপরাধ, এর কারণে তাকে কারামুক্ত হতে হয়েছে।
আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি।
তো আমরা একটি বিষয় লক্ষ্য করে দেখেছি, আল্লামা মামুনুল হক আজ থেকে, অর্থাৎ এই জেল থেকে মুক্ত হওয়ার পূর্বে তিনি যেভাবে ময়দানে কথা বলতেন, যেভাবে মানুষকে আহ্বান করতেন, যার গর্জন ছিল আকাশচুম্বী, গর্জনে মাটি থরথর করে কাঁপত।
আল্লাহর জমিনে আল্লাহ দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ।
ঠিক আমরা লক্ষ্য করে দেখলাম গতকাল তিনি যখন জেল থেকে বের হয়ে আসলেন, তাকে মোস্ট welcome, সুস্বাগতম জানানোর জন্য লক্ষ লক্ষ তাওহীদি জনতা সবাই উপস্থিত।
বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো
তাদের মাঝে তিনি মুখতাসার কিছু কথা বললেন, কথাগুলো হৃদয়ে লাগানোর মতন।
মতবিরোধ, মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাই কালিমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই, আমাদের দাওয়া ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরাম।
প্রত্যেকটি কথায় যেন আমরা গন্ধ পাচ্ছি যে তার পূর্বের যেমন করে কথা বলতেন মানুষের মাঝে, ঠিক একটু ব্যতিক্রম না। মনে হচ্ছে যে জেল থেকে বের হওয়ার পরে আরেকটু বেশি তার কথাগুলোর স্পিড, তার কথাগুলোর পাওয়ার আমরা যা বুঝতে পারছি। গতকাল তিনি হৃদয়স্পর্শী বক্তব্য দিয়েছেন। তার একটি কথা বারবার বলতে হয় যে আমি শাহাদাতের তামান্না নিয়ে বের হয়েছি, আমি একামত দিনের পক্ষে আমি আমাকে কোরবানি করে দিয়েছি, আমি আমাকে কোরবানি করে দিয়েছি, আমি একামত দিনের পক্ষে।
একামত দিনের পক্ষে আমি আমাকে কোরবানি করে দিয়েছি, আমি আমাকে কোরবানি করে দিয়েছি, আমি একামত দিনের পক্ষে।
তার এই কথাগুলো আবেগ নয়, বরং এটাই তার বাস্তব,
তার এই কথাগুলো আবেগ নয়, বরং এটাই তার বাস্তব,
এটাই তার বাস্তবতা।
এটাই তার বাস্তবতা।
অর্থাৎ জেলে ওঠার পূর্বে তিনি যেমন ছিলেন, জেল থেকে বের হওয়ার পরে তিনি তেমনই আছেন, কোনো পরিবর্তন হয়নি, কোনো পরিবর্তন হয়নি।
অর্থাৎ জেলে ওঠার পূর্বে তিনি যেমন ছিলেন, জেল থেকে বের হওয়ার পরে তিনি তেমনই আছেন, কোনো পরিবর্তন হয়নি, কোনো পরিবর্তন হয়নি।
ওরা মনে করেছিল যে মামুনুল হককে জেলখানায় আবদ্ধ করলে হয়তো আর কোনো
ওরা মনে করেছিল যে মামুনুল হককে জেলখানায় আবদ্ধ করলে হয়তো আর কোনো
শক্তি মামুনুল হকের থাকবে না, জেল থেকে বের হলে মামুনুল হক দুর্বল হয়ে যাবে, জাতির সামনে আর কথা বলতে পারবে না।
শক্তি মামুনুল হকের থাকবে না, জেল থেকে বের হলে মামুনুল হক দুর্বল হয়ে যাবে, জাতির সামনে কথা বলতে পারবে না।
তো এক মামুনুল হককে জেলে বন্দি করাটা যেমন বোকামি ছিল, পুরোটাই বোকামি ছিল।
মামুনুল হককে জেলে বন্দি করাটা যেমন বোকামি ছিল, পুরোটাই বোকামি ছিল।
এখন তো মামুনুল হক শুধু মামুনুল হক একা নেই, বরং মামুনুল হকের সাথে এখন লক্ষ লক্ষ তৌহিদি জনতা এক হয়ে গেছে।
এখন তো মামুনুল হক শুধু মামুনুল হক একা নেই, বরং মামুনুল হকের সাথে এখন লক্ষ লক্ষ তৌহিদি জনতা এক হয়ে গেছে।
আমরা এ বিষয় নিয়ে যদি একটু চিন্তা ভাবনা করি, তাহলে আমরা দেখতে পারবো আরও কিছু বিষয়।
আমরা এই বিষয় নিয়ে যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে আমরা দেখতে পারবো আরো কিছু বিষয়।
জেলে ওঠার আগে মামুনুল হকের যে মর্যাদা ছিল, আলহামদুলিল্লাহ,
জেলে ওঠার আগে মামুনুল হকের যে মর্যাদা ছিল, আলহামদুলিল্লাহ,
জেল থেকে বের হওয়ার পর আল্লামা মামুনুল হকের সেই মর্যাদা কি আছে নাকি তার চেয়ে বেশি হয়েছে?
জেল থেকে বের হওয়ার পর আল্লাহ মামুনুল হকের সেই মর্যাদা কি আছে নাকি তার চেয়ে বেশি হয়েছে?
হ্যাঁ, জেল থেকে বের হওয়ার পরে আল্লামা মামুনুল হকের মর্যাদা আরো আরো অনেক গুণে অনেক গুণে বৃদ্ধি হয়ে গেছে,
হ্যাঁ, জেল থেকে বের হওয়ার পরে আল্লাহ মামুনুল হকের মর্যাদা আরো অনেক গুণে অনেক গুণে বৃদ্ধি হয়ে গেছে,
আরো অনেক গুণে বৃদ্ধি হয়ে গেছে।
আরো অনেক গুণে বৃদ্ধি হয়ে গেছে।
আল্লামা মামুনুল হককে জেলে ওঠার আগে অনেকে আমি দেখেছি চিনত, বাট মামুনুল হক সম্পর্কে জানতো না।
আল্লাহ মামুনুল হককে জেলে ওঠার আগে অনেকে আমি দেখেছি চিনত, মামুনুল হক সম্পর্কে জানতো না।
জেলে যখন গেছে তখন থেকে শুরু করে এই হলুদ মিডিয়াগুলো প্রচার করা শুরু করেছে।
জেলে যখন গেছে তখন থেকে শুরু করে এই হলুদ মিডিয়াগুলো প্রচার করা শুরু করে।
একটা জিনিস ভালো করে বোঝেন, অপ্রচারও কিন্তু প্রচার, অপচারও একটা প্রচার।
একটা জিনিস ভালো করে বোঝেন, অপ্রচারও কিন্তু প্রচার, অপ্রচারও একটা প্রচার।
কারোর বিরুদ্ধে যদি অপ্রচার করা হয় তাহলে ওই ব্যক্তির প্রচার হয়ে গেল,
কারোর বিরুদ্ধে যদি অপ্রচার করা হয় তাহলে ওই ব্যক্তির প্রচার হয়ে গেল,
অপপ্রচারও প্রচার।
অপপ্রচারও প্রচার।
আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে হলুদ মিডিয়াগুলো যেভাবে লেগেছিল, অপ্রচার করেছে, কিন্তু প্রচার হয়েছে আল্লামা মামুনুল হক একজন তাওহীদবাদী, আল্লামা মামুনুল হক একজন একামত দিনের একজন রাহবার, আল্লামা মামুনুল হক একজন যুবকদের একত্রকরণ করা।
আল্লাহ মামুনুল হকের বিরুদ্ধে হলুদ মিডিয়াগুলো যেভাবে লেগেছিল অপ্রচার করেছে, কিন্তু প্রচার হয়েছে আল্লাহ মামুনুল হক একজন তাওহীদবাদী, আল্লাহ মামুনুল হক একজন একামত দিনের একজন রাহবার, আল্লাহ মামুনুল হক একজন যুবকদের একত্রকরণ করে।
তো আমরা এই হলুদ মিডিয়ার বিষয়গুলো যদি একটু চিন্তা ভাবনা করে দেখি, দেখেন হলুদ মিডিয়া আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে কতগুলো কুৎসা, কতগুলো মিথ্যা রটনা রটালো, কতগুলো কথা, যে কথাগুলো আমাদের মাঝে বারবার উন্মোচিত হয়ে আসে।
তো আমরা এই হলুদ মিডিয়ার বিষয়গুলো যদি একটু চিন্তা ভাবনা করে দেখি, দেখেন হলুদ মিডিয়া আল্লাহ মামুনুল হকের বিরুদ্ধে কতগুলো কুৎসা, কতগুলো মিথ্যা রটনা, কতগুলো কথা, যে কথাগুলো আমাদের মাঝে বারবার উন্মোচিত হয়ে আসে।
আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে মিথ্যা রিসোর্টের সেই ষড়যন্ত্র, রিসোর্টের সেই কাল্পনিক একটা তহমত তারা যে সৃষ্টি করেছিল, সেটাই ছিল তাদের সূত্র।
আল্লাহ মামুনুল হকের বিরুদ্ধে মিথ্যা রিসোর্টের সেই ষড়যন্ত্র, রিসোর্টের সেই কাল্পনিক একটা তহমত তারা যে সৃষ্টি করেছিল সেটাই ছিল তাদের সূত্র।
সেই সূত্র রেশ
সেই সূত্র রেশ
ধরে
ধরে
তারা কি করলো? আল্লামা মামুনুল হককে গ্রেপ্তার করলো।
তারা কি করলো? আল্লামা মামুনুল হককে গ্রেপ্তার করলো।
শুধু গ্রেপ্তারই করলো না, বীরের মতন একজন মানুষ, এত বড় উঁচু লম্বা সুটাম দেহের অধিকারী, সেই মানুষটাকে মিথ্যার সেই
শুধু গ্রেপ্তারই করলো না, বীরের মতন একজন মানুষ, এত বড় উঁচু লম্বা সুটাম দেহের অধিকারী, সেই মানুষটাকে মিথ্যার সেই
জুলুমের যে ঘানিটা তার উপর চাপানো হলো।
জুলুমের যে ঘানিটা তার উপর চাপানো হলো।
রিমান্ডের নাম করে অসহ্য অত্যাচার তার উপর করানো হলো।
রিমান্ডের নাম করে অসহ্য অত্যাচার তার উপর করানো হলো।
আমরা ইতিপূর্বে দেখেছি আল্লামা মামুনুল হক জেলে কোর্টে যখন হাজিরা দিয়েছেন, হুইল চেয়ারে বসে, হুইল চেয়ারে করে তাকে আনা হয়েছে, তার পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ পর্যন্ত করতে দেয়নি।
আমরা ইতিপূর্বে দেখেছি আল্লামা মামুনুল হক জেলে কোর্টে যখন হাজিরা দিয়েছেন, হুইল চেয়ারে বসে, হুইল চেয়ারে করে তাকে আনা হয়েছে, তার পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ পর্যন্ত করতে দেয়নি।
এই মামুনুল হক এত বড় সুটাম দেহের অধিকারী, কালকে যখন জেল থেকে বের হলো, কারামুক্ত হয়ে যখন কাশিমপুর থেকে বের হয়ে আসতেছে, দেখলাম তার হাতে একটি লাঠি, তো পায়ে সঠিকভাবে ভর দিয়ে হাঁটতে পারতেছে না, লাঠিতে ভর করে তিনি হেঁটে হেঁটে তিনি আসতেছেন।
এই মামুনুল হক এত বড় সুঠাম দেহের অধিকারী, কালকে যখন জেল থেকে বের হলো, কারামুক্ত হয়ে যখন কাশিমপুর থেকে বের হয়ে আসতেছে, দেখলাম তার হাতে একটি লাঠি, তো পায়ে সঠিকভাবে ভর দিয়ে হাঁটতে পারতেছে না, লাঠিতে ভর করে তিনি হেঁটে হেঁটে তিনি আসতেছেন।
এই দৃশ্যটা দেখে চোখে পানি চলে আসলো।
এই দৃশ্যটা দেখে চোখে পানি চলে আসলো।
আহারে, এত বড় একজন সুটাম দেহের অধিকারী, তাকে এই রিমান্ডের নাম করে, জিজ্ঞাসাবাদের নাম করে তার উপর কি টর্চারিংটা করা হয়েছে।
আহারে, এত বড় একজন সুঠাম দেহের অধিকারী, তাকে রিমান্ডের নাম করে, জিজ্ঞাসাবাদের নাম করে তার উপর কি টর্চারিংটা করা হয়েছে।
প্রিয় ভাইজান,
প্রিয় ভাইজান,
কারোর ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হয়, এটা যেমন চিরন্তন সত্য।
কারো ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হয়, এটা যেমন চিরন্তন সত্য।
টুডে অর টুমোরো, আজ হোক কাল হোক, যারা ওলামায়ে কেরামদের উপরে মিথ্যা ষড়যন্ত্রমূলক হয়রান পেরেশান, এই যে নির্যাতনের স্টিম রোলার চাপিয়ে দিয়েছেন,
আজ হোক কাল হোক, যারা ওলামায়ে কেরামদের উপরে মিথ্যা ষড়যন্ত্রমূলক হয়রান পেরেশান, এই যে নির্যাতনের স্টিম রোলার চাপিয়ে দিয়েছে
আজকে আলেমদের উপরে, কালকে যে আপনার উপরে মহান রব করবে না এমনটি কিন্তু না।
আজকে আলেমদের উপরে, কালকে যে আপনার উপরে মহান রব করবে না এমনটি কিন্তু
অপেক্ষা করুন, অপেক্ষা করুন।
অপেক্ষা করুন, অপেক্ষা করুন।
ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যেভাবে আপনারা পদার্পণ করেছেন, আল্লাহর পক্ষ থেকে অবধারিত গজব অর্পিত হবে, 100% গজব আসবে।
ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যেভাবে আপনারা পদার্পণ করেছেন, আল্লাহর পক্ষ থেকে অবধারিত গজব অর্পিত হবে, 100% গজব আসবে।
যদিও আপনারা বুঝতে পারতেছেন না, কারণ আপনাদের অন্তরটা মহরঙ্কিত করা হয়েছে।
যদিও আপনারা বুঝতে পারতেছেন না, কারণ আপনাদের অন্তরটা মহরঙ্কিত করা হয়েছে।
আপনারা বোঝার চেষ্টা করলেও বুঝতে পারবেন না, কারণ অন্তরের ভিতরে ইমানের লেশ পর্যন্ত নাই।
আপনারা বোঝার চেষ্টা করলেও বুঝতে পারবেন না, কারণ অন্তরের ভিতরে ইমানের লেশ পর্যন্ত নেই।
আপনারা আলেমদেরকে ভালোবাসেন না, কোরআন হাদিস ভালোবাসেন না, ইসলাম বিদ্বেষী কাজের সাথে সম্পৃক্ত, সবসময় অলওয়েজ টাইম দুনিয়ার সুখ সমৃদ্ধি পেয়েই মনে করছেন আমরা সফলতা পেয়েছি, না, কখনোই না।
আপনারা আলেমদেরকে ভালোবাসেন না, কোরআন হাদিস ভালোবাসেন না, ইসলাম বিদ্বেষী কাজের সাথে সম্পৃক্ত, সবসময় অলওয়েজ টাইম দুনিয়ার সুখ সমৃদ্ধি পেয়েই মনে করছেন আমরা সফলতা পেয়েছি, না, কখনো না।
আসুন আমরা সতর্ক হয়ে যাই।
আসুন।